নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার চ্যানেলে আগের দিনের ভিডিওতে Janmashtami উপলক্ষে বানানো নাড়ুর কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকের ভিডিওতে পুজোর বাকি আয়োজন শেয়ার করে নিলাম। প্রথমে একটি পাত্রের মধ্যে জল, তেজপাতা, এলাচ আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে চিনির জল বানিয়ে নেব। চিনি ফুটিয়ে এই যে চিনির রস বা মিষ্টি জলটা বানিয়ে নিলাম, এটাই সমস্ত রান্নায় ব্যবহার করব। যেমন এখন আমি ভাজা পিঠে আর তালের ফুরুলি বানাবো, সেখানে চিনির পরিবর্তে এই চিনির জল ব্যবহার করে নেব। এই জলটা একটু ভালো করে ফুটে যাক, ততক্ষণ একটি পাত্রের মধ্যে ভাজা পিঠের ব্যাটারটা বানিয়ে নেব। তাই প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি, এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দেব আমুল দুধ। এরপর চালের গুঁড়ি আর সুজি দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর যে মিষ্টি বা চিনির জলটা বানিয়েছি সেটা বারে বারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা গুলে নেব। এরপর নারকেল কোড়া দিয়ে ব্যাটারটাকে আবারও খুব ভালো করে রেডি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আচ্ছা, এখন তাল ফুরুলি বানানোর জন্য তালটাকে খুব ভালো করে চেঁচে নিচ্ছি। আমার তাল চাচা হয়ে গেছে। তালের এই শাঁসটাকে একটি কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নেব। এরপর স্বাদ মতো লবণ, সুজি, চালের গুঁড়ি আর ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। এরপর নারকেল কোড়া আর চিনির রস দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নেব।
খুব ভালো করে উপকরণগুলি মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, কারণ ফেটানো যদি কম হয়ে থাকে তালপুরুলি ভালো করে ফুলবে না। তাই যতটা সম্ভব খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করছি। তালপুরুলির ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এখন এটাকেও আবার আধ ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। ততক্ষণ কড়ায় সাদা তেল দিয়ে ভাজা পিঠেগুলো ভেজে নেব। এইভাবে ভাজা পিঠে ও তালপুরুলি বানালে এগুলির স্বাদ ভীষণই ভালো হয়, আর তালপুরুলি ও ভাজা পিঠের ভিতরটা খুব স্পঞ্জি ও নরম হয়। এইভাবেই এখন ভাজা পিঠেগুলো একে একে সব ভেজে নেব। ভাজা পিঠে ভেজে নেওয়ার পর এখন একইভাবে তালফুরুলিগুলো ভেজে নেব। তালফুরুলি কিংবা ভাজা পিঠে এই সমস্ত পদগুলি ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে সবসময় মিডিয়াম রাখতে হবে, তা না হলে বাইরের অংশটা খুব তাড়াতাড়ি লাল হয়ে রেডি হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচাই থেকে যাবে। এইভাবেই তালফুরুলিগুলো ভেজে নিয়েছি। এরপর bhogher khichuri বানিয়ে নেব। প্রথমে সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ। আর ফোড়নটা গরম হয়ে গেলেই দিয়ে দেব নারকেল কোড়া। নারকেলটা একটু ভেজে নিয়েই এরপর পরিমাণ মতো মুগের ডালটা দিয়ে দেব। এবার ডাল ভালো করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেব। আর জলের মধ্যে এই সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। মশলা দেওয়ার পর খুব ভালো করে কষে নিয়েছি। এখন ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল তুলে দেব। এরপর এই চাল, ডাল, মশলা সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই জলটা চেষ্টা করতে হবে একবারই দিয়ে দেওয়ার। এরপর চাল ও ডাল দুটোরই সিদ্ধ হয়ে গাগুলো ফেটে যাচ্ছে, ততক্ষণ খুব ভালো করে এইভাবেই ফুটিয়ে নিতে হবে।
খিচুড়ি ফুটতে ফুটতে আমি এদিকে আলু, বেগুন ও পটল ভাজা রেডি করে নেব। এগুলি এখন একে একে সব ভেজে নেব। ভাজাভুজিগুলো সব কিছুই রেডি হয়ে গেছে। আর এদিকে খিচুড়িটাও খুব ভালো করে ফুটে গেছে। এখন টমেটো কুচি, আদা বাটা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে খিচুড়িটা নাড়াচাড়া করে নেব। খিচুড়ি যত হয়ে আসবে তত বেশি ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় ধরে যাওয়ার ভয় থেকে যায়। তাই আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন খিচুড়ি রেডি হয়ে গেছে। নামানোর আগে ভালো ঘি আর অল্প কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। খিচুড়ি বানানো হয়ে গেছে। এখন পাঁচমিশালি ঘন্ট বানিয়ে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিলাম গোটা জিরের ফোড়ন। এরপর দিলাম কয়েকটি তেজপাতা। এখন কেটে রাখা সবজিগুলি একে একে দিয়ে দেব। প্রথমে আলু, গাজর, কুমড়ো শাকের ডাঁটা, ফুলকপি, পটল সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেব। সবজি একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখন ঝিঙে, বিট আর বিম কড়াই দিয়ে দেব। এখন সেই লবণ দিয়ে সবজিগুলোকে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সবজি একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখন কেটে রাখা লাউ শাক আর কলমি শাক দিয়ে দিলাম। এরপর শাক সবজি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর বাঁধাকপির কুচি দিয়ে আরও বেশ কিছুক্ষণ সবজিগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখন টমেটো কুচি, লঙ্কা ও হলুদের গুঁড়ো, আদা বাটা আর জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। এরপর সবজি ভালো করে সিদ্ধ হয়ে এলে নামিয়ে নিয়ে ভালো ঘি দিয়ে রেডি করে নেব পাঁচমিশালি ঘন্ট।
এরপর পনির দিয়ে আলুর তরকারি বানিয়ে নেব। প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে তেজপাতা, ছোটো এলাচ আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন গরম হয়ে এলেই নারকেল বাটা দিয়ে দিলাম। এরপর নারকেল একটু ভাজা ভাজা হয়ে আসলে আলু নারকেলের মধ্যে তুলে দিলাম। আলু আর নারকেল এখন ভালো করে মিশিয়ে নেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আলুটা আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। আচ্ছা, এখন তরকারির গ্রেভি বানানোর জন্য টমেটো আর কাজু বাদাম একসাথে পেস্ট বানিয়ে নেব। এরপর কড়ায় সর্ষের তেল দিয়ে প্রথমে কেটে রাখা পনিরগুলি ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পনির ভেজে নেওয়ার পর এখন যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই তেলের উপর দিয়ে ভালো করে কষে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এইভাবে মশলাগুলো ভালো করে কষে নেওয়ার পর একসাথে ভেজে নেওয়া নারকেল আর আলু সেটা দিয়ে দেব। এইভাবে আলু এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। এরপর তরকারির আলু সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা পনির আলুর সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পনির দেওয়ার পর তরকারি আরও একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু পনিরের তরকারি। পনির আলু দুটোই যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে নিয়ে ভালো ঘি দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে পনির আলুর দম। এইভাবেই বাড়িতে প্রতি বছর গোপাল পুজোর নানা রকম পদ বানানো হয়ে থাকে। এই রান্নাগুলো বানাতে বানাতেই সকাল থেকে রাত হয়ে গেছে, এখন সময় হয়ে গেছে, তবে সব রকম পদের ভিডিও বানানো সম্ভব হয়নি, বাকি পড়ে গেছে অনেক কিছুই। তবে যতটা সম্ভব হয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করিবেন। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।